আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করা খুবই জরুরি, বিশেষ করে রানীক্ষেত। রানীক্ষেতের ভ্যাকসিনগুলো অনেক প্রকারের আছে, যেমন I B, I B plus N D, B C R D V, R D V, এগুলো সবগুলো হলো রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন। আজকে আমার মুরগির বয়স পাঁচ দিন। আজকে আমার মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন দিব। কীভাবে ভ্যাকসিন দিতে হয়, কী কী সতর্কতা অবলম্বন করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। প্রথমে আমাদের ভ্যাকসিনের মেয়াদ দেখে নিতে হবে, আর অবশ্যই ভ্যাকসিন আনার সময় আমরা ফ্লাক্সে করে আনবো। ফ্লাক্সে করে যদি আনতে নাও পারি তাহলে আমরা একটা বরফ, পলিথিনের মধ্যে বরফ নিয়ে প্যাকেট করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভ্যাকসিনের পানি গোলার সময় এক ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিয়ে শেষ করতে হবে। যে জায়গায় ভ্যাকসিন দেব তার নিচে একটি পেপার কাগজ দিয়ে নিতে হবে যাতে ভ্যাকসিনের পানি মাটিতে না পড়ে। এক্ষেত্রে আমরা অনেকেই বুঝতে চাই না যে ভ্যাকসিন দিয়ে আমরা মুরগির যাতে ওই রোগটা না হয়, কিন্তু আমরা যদি ভ্যাকসিন দেওয়ার সময় অসতর্ক থাকি তাহলে ওই ভ্যাকসিন থেকেও রোগ ছড়িয়ে যেতে পারে। এজন্য আমরা সবসময় সতর্ক থাকব ভ্যাকসিন দেওয়ার সময়। ভ্যাকসিন পানির সাথে গোলার সময় ঝাঁকিয়ে গোলা যাবে না। ভ্যাকসিন আমরা সবসময় হালকা হালকা নাড়াচাড়া করে হালকা নাড়াচাড়া করে ভ্যাকসিনটি গুলিয়ে নিব। আমি এখানে যে ভ্যাকসিনটি ব্যবহার করতেছি সেটি হলো আইবি প্লাস এনডি, যা রানীক্ষেতের অনেক ভালো একটি ভ্যাকসিন। আমি এখানে সরকারি ভ্যাকসিনও ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি এখানে সরকারি ভ্যাকসিন ব্যবহার করিনি। সরকারি ভ্যাকসিন ব্যবহার করলে আমার খরচ অনেক কম হতো। সরকারি ভ্যাকসিনও ভালো দেওয়া যায়, কিন্তু এটি অল্প মুরগির জন্য প্রযোজ্য। কিন্তু যেহেতু আমার এগুলো tiger morgir batcha, আর এগুলো আমি প্যারেন্টসের জন্য তৈরি করতেছি, যারা আমার কাছ থেকে নেবে তারা প্যারেন্টস তৈরি করার জন্যই নেয়। তো এখানে যদি আমি সরকারি ভ্যাকসিন ব্যবহার করতাম তাহলে আমার খরচ অনেক কম হতো, কিন্তু আমি চাই আমার কাছ থেকে যারা বাচ্চা নিবে তারা যেন সর্বোচ্চ ভালো জিনিসটা আমার কাছ থেকে পায়। আমি আপনাদের জন্য রেডি করি অরিজিনাল মাল্টি কালারের tiger morgir batcha. যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভ্যাকসিনগুলা এখানে শেষ। তো ভ্যাকসিনগুলোর পর যে ভ্যাকসিনের পানিটা থাকে, পানি যে পাত্রের মধ্যে থাকে সে পানির পাত্রের মধ্যে একটি মুখা থাকে, যেটি এক প্রান্ত চোকা থাকে, যার মাধ্যমে এক ফোঁটা করে ভ্যাকসিন বের হয়। তো ভ্যাকসিনগুলোর পর আমি সবগুলো এক এক পাশে নিয়ে রাখলাম এবং ভ্যাকসিনটা আমি বরফের মধ্যে রেখে দিলাম যাতে ঠান্ডা না হয়ে যায়, যাতে ভ্যাকসিনটির কার্যকরী ক্ষমতাটা ঠিক থাকে। তো ভ্যাকসিন দেওয়ার পূর্বে আপনাদের হাত যদি গরম থাকে বরফ লাগিয়ে হাত ঠান্ডা করে নিতে হবে, যাতে ভ্যাকসিনের মধ্যে কোনো গরম হাত তো গরম হয়ে যায়। তো ভ্যাকসিন যদি গরম অনুভব করে, ভ্যাকসিন যদি গরম কিছু পায় তাহলে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা অনেক কমে যায়। তো ভ্যাকসিন দেওয়ার পূর্বে আপনাদেরকে হাত বরফ দিয়ে ঠান্ডা করে নিতে হবে।
এখন আসি কীভাবে বাচ্চাকে ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিনের যে পানি আছে ওই বোতলের একটা মাথা আছে যে যার সাহায্যে এক ফোঁটা পানি বাচ্চার চোখে দিলে ও যখন মুখ নাড়াচাড়া করবে তখন বুঝতে পারবেন যে ও পানি খেয়ে নিয়েছে বা ভ্যাকসিনের পানিটা ও গিলে ফেলেছে। তখন বুঝবেন যে বাচ্চার ভ্যাকসিনটা দেওয়া কমপ্লিট হয়েছে। তো এভাবে আপনারা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দিবেন। আর ভ্যাকসিন দেওয়ার পর ভ্যাকসিনের যে সরঞ্জামগুলো ছিল, ভ্যাকসিনের পানির বোতল, তারপর যে ভ্যাকসিনের মুখা যে যতগুলো ছিল এবং যেখানে আপনারা ভ্যাকসিন দিয়েছেন তার নিচে যে পেপারগুলো দিয়েছেন, এই সবগুলো একসাথে করে আপনাদের মাটির নিচে পুঁতে ফেলতে হবে। খামারের চারপাশে পোতা যাবে না, খামার থেকে অনেক দূরে নিয়ে পুঁতে ফেলতে হবে, কারণ এখান থেকেও আপনাদের মুরগির রোগ ছড়াতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।